আসসালামু আলাইকুম। পুলিশ ক্লিয়ারেন্স করতে গিয়ে কি ডকুমেন্টস লাগবে, কত টাকা লাগবে আর কতদিন সময় লাগবে, সম্পূর্ণ প্রসেস আজকে আমি আপনাদেরকে এই এক ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। তো ফার্স্টে আমাদের একটা ব্রাউজারে গিয়ে, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে এখানে সার্চ করতে হয় pcc.police.gov.bd, এটা লিখে আমরা সার্চ করব। সরাসরি আমাদের কিছু ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। তো এইখান থেকে নিচে দেখুন সাইনিং আর রেজিস্ট্রেশন, অ্যাকাউন্ট থাকলে আপনি সাইনিং করতে পারবেন, না থাকলে রেজিস্ট্রেশন অপশন যেটা দেখতেছেন আমাদেরকে এটা রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে এইখানে ফার্স্টে দেখুন নাম, তারপরে একটা ভ্যালিড ইমেল নাম্বার দিয়ে দিবেন, তারপর আপনার একটা ফোন নাম্বার, তারপর নিচে এনআইডির যে নাম্বারটা আছে এগুলো সম্পূর্ণ সঠিকভাবে বসিয়ে দেবেন। দেন তারপর একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে এখানে যোগফলটা বসিয়ে দেন এখান থেকে কন্টিনিউ যে অপশনটা আছে এটার উপর আপনি ক্লিক করবেন। আর এইখানে যতগুলো ডকুমেন্টস আছে সম্পূর্ণগুলো একটু সঠিকভাবে দেওয়ার ট্রাই করবেন। দেন দেখুন আমাদের ইমেলে একটা মেসেজ চলে গেছে, সেই মেসেজের ভিতরে গিয়ে নোটিফিকেশন চলে গেছে, সেই নোটিফিকেশনের ভিতরে ঢুকে আমরা যদি এটাকে ভেরিফাই করি তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। নিচে আর একটা অপশন আছে, এইভাবে করলেও কিন্তু আপনারা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারবেন। তো চলুন আমি আমার যে ইমেলটা আছে, যে ইমেলটা দিয়েছিলাম সেই ইমেলের ভিতরে আমি যাব, গিয়ে দেখব যে পুলিশ ক্লিয়ারেন্সের এই সাইট থেকে কোনো ভেরিফাইয়ের কোনো মেসেজ গিয়েছে কিনা সেটা একটু দেখাবো। তো আমি যদি ইমেলে যাই, এটাকে যদি রিলোড মারি, এইখান থেকে দেখুন আমার যে ইমেলটা আছে ইমেলে কিন্তু এই যে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাকাউন্ট ভেরিফিকেশনের একটা মেসেজ চলে আসছে। তো আমি এটার ভিতরে প্রবেশ করব, দেন এইখান থেকে দেখুন ভেরিফাই your account, আমরা এটার উপরে একটা ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট যেটা আছে মানে এটা সঠিক, এটা কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তারপরে আমরা এই অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারবো। দেখুন congratulation your police clearance certificate, এটা কিন্তু এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেন এখান থেকে আমরা কিন্তু এটাকে লগ ইন করবো। এই যে অ্যাকাউন্টটা আমাদের ওটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা এখানে যে নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা সাইনিং যে অপশনটা আছে এটার উপর আমরা ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সাইনিং হয়ে যাবে। দেন এইখান থেকে দেখুন অ্যাপ্লাই যে অপশনটা আছে, আমরা নতুন পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য এটার উপরে ক্লিক করব। দেন এইখান থেকে গো অ্যাব্রোড, মানে আপনি কোন দেশের জন্য পুলিশ ক্লিয়ারেন্স করতে চান, এখানে অবশ্য যে কোনো একটা দেশ দিয়ে আপনি করলেই হয়, তারপরে যে কোনো রাষ্ট্রে যেতে পারবেন। তো যেটা যাবেন সেটা দিয়ে করাই ভালো। দেখুন আমি সৌদি আরব যাবে এই জন্য একটা পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করব। তো আমি সৌদি আরবিয়া দিলাম। দেন তারপরে এখানে দেখুন পাসপোর্ট নাম্বার, আর এই যে এইখানে যে তথ্যগুলো আছে এইগুলো কিন্তু একবারে সঠিকভাবে সুন্দর করে আস্তে আস্তে দেখে দেখে পূরণ করতে হবে। পাসপোর্ট নাম্বার, তারপর আপনার ইস্যুইং কার্ড কন্টেইন, তারপর ইস্যু ডেট মানে আপনি কবে পাসপোর্টটা বানিয়েছেন এবং ইস্যু প্লেস কোন জায়গা থেকে বানিয়েছিলেন, আপনি যে ডিস্ট্রিক্টটা যেখান থেকে আপনি পাসপোর্ট অফিস মানে যে অফিস থেকে বানিয়েছেন সেটা কোন এরিয়ার ভিতরে সেটা এখানে বসাবেন। তারপরে আপনার পাসপোর্টের এক্সপায়ার ডেট মানে কবে ডেট শেষ হবে। দেন তারপর একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আর যেই অপশনগুলো আপনার স্টার চিহ্ন দেওয়া এগুলো অবশ্যই পূরণ করতে হবে। স্টার চিহ্ন বাদে যেই অপশনগুলো আছে এগুলো পূরণ না করলেও চলবে, যেমন ধরেন ইমেল, এনআইডি এগুলো না দিলেও চলবে। তারপর এইখানে দেখুন ছেলে হলে এমআর, মেয়ে হলে ওই দ্বিতীয়টা, আর কিছু না হলে নান। তারপর আপনার যেই পাসপোর্ট অনুযায়ী যে ফুল নেম আছে অবশ্যই এই পুলিশ ক্লিয়ারেন্স আপনার পাসপোর্ট যেইভাবে আছে সম্পূর্ণ সেইভাবেই পূরণ করবেন। এইগুলো সব কিছু পূরণ করা হয়ে গেলে দেখুন এখানে ফাদার্স অথবা হাজব্যান্ড নেম দিতে পারবেন। তারপরে আপনার রিলেশনের জায়গায় ফাদারের নাম দিলে ফাদার, আর যদি আপনার হাজব্যান্ড মেয়ে হয়ে থাকলে যদি হাজব্যান্ডের নাম দেন তাহলে এখানে হাজব্যান্ডের উপরে একটা টিক চিহ্ন দিবেন, ঠিক আছে। আর দেন তারপর নিচে দেখুন মাদার্স নেম, তারপর ডেট অফ বার্থ, এইগুলো সম্পূর্ণ সবকিছু সুন্দরভাবে পূরণ করে নিচে দেখুন আপনার একটা পাসপোর্ট সাইজের যে ইমেজ আছে ইমেজটা আগে থেকে কম্পিউটারে রাখবেন। পাসপোর্ট সাইজের একটা ইমেজ, তারপর আপনার পাসপোর্ট, এনআইডি কার্ড, এগুলোর অবশ্যই কিন্তু পিডিএফ কপি অথবা জেপিজি ফাইল লাগবে। তো দেখুন আমি এটা এখানে রেখেছিলাম, এটাকে এখানে আপলোড করে দিলাম। এটার উপরে ক্লিক করে এখান থেকে যে সেভ, এগুলো সম্পূর্ণ সবকিছু হয়ে গেলে দেন তারপর এখান থেকে সেভ অ্যান্ড নেক্সট এটার উপরে আমাদের ক্লিক করতে হবে। দেন এইখানে দেখুন আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস, নিচে আছে পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর আছে প্রেজেন্ট অ্যাড্রেস। আপনার যেমন ধরেন আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা স্থায়ী ঠিকানা আর কি, এটা যদি হয় এক জায়গায়, আর প্রেজেন্ট অ্যাড্রেস বর্তমানে অবস্থান করতেছেন আরেক জায়গায়, সেই ক্ষেত্রে কিন্তু এখানে অ্যাড্রেস দুই রকম হবে। আরেকটা আছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস, এটা যেখানে দিতে চান দিতে পারেন। যেহেতু আমার স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা এক জায়গায়, সেহেতু আমি একই ঠিকানা দেব সব জায়গায়। দেখুন প্রথমে ফার্স্টে আছে ডিস্ট্রিক্ট, আপনার যার যে ডিস্ট্রিক্ট সে অনুযায়ী সেই ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন। তারপরে থানা, আপনার থানা কোন থানার ভিতরে, তারপরে আপনার post code, post office, post code এইগুলা, তারপর ভিলেজ এরিয়া, আপনার যে গ্রামের নাম যেখানে আপনি বসবাস করেন সেই এলাকার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনার যে রোড নাম্বার যদি থাকে রোড নাম্বার বসালেন, অথবা রোড নাম্বারের জায়গায় যদি আপনি ইউনিয়নের হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ওয়ার্ড নাম্বার বসাতে পারেন। যেমন এইভাবে লিখতে পারেন ওয়ার্ড নাম্বার 01 বা 2 বা 3 এরকমভাবে কিন্তু লিখে দিতে পারেন। তারপর আপনার পার্মানেন্ট যে অ্যাড্রেসটা আছে, পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন।
তারপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, যদি স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা এক হয় তাহলে একই দিয়ে দিবেন, যদি একটু আলাদা হয় তাহলে আলাদা করে দিয়ে দিবেন। অবশ্যই একটু খেয়াল রাখবেন এইসব সব কিছু পূরণ করার আগে সব কিছু যেন সঠিকভাবে হয়। দেন অ্যাড্রেসের অপশনগুলো সব কিছু যদি সঠিকভাবে পূরণ করা হয়ে যায় এখান থেকে আর নিচে দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশনটা আছে এগুলো পূরণ করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনটার উপরে আপনি মিলিয়ে তারপরে এটার উপরে একটা ক্লিক করবেন। দেন এইখান থেকে দেখুন আমাদের যেখানে স্টার চিহ্ন দেওয়া আছে পাসপোর্ট, এটা অবশ্যই আমাদের অ্যাড করতে হবে। দেন তারপর NID card, birth certificate, ward councillor certificate, এই তিনটার মধ্যে আপনি যদি আইডি কার্ড দেন তাহলে আপনার বার্থ সার্টিফিকেট দেওয়া লাগবে না। যদি বার্থ সার্টিফিকেট দেন এনআইডি কার্ড না থাকে তাহলেও হবে। তো যে কোনো তিনটা আপনি এখানে দিয়ে দিবেন। আর ফাইল সাইজ হতে হবে 200 কেবির নিচে, 200 কেবির উপরে হলে তাহলে কিন্তু এখানে আপলোড দিতে পারবেন না। তো ফার্স্টে আমি দেখুন আমাদের যে পাসপোর্টের যে পিডিএফ কপিটা ছিল, অথবা এখানে যদি আপনি ছবি তুলে জেপিজির মাধ্যমে দেন তাহলেও হবে। আর অবশ্যই এই ফাইলগুলো আপনার সত্যায়িত করা থাকতে হবে, যে কোনো একটা চেয়ারম্যান অথবা আপনার স্কুলের হেডমাস্টার বা আপনার কলেজের যে কোনো একটা শিক্ষক দিয়ে এই ফাইলগুলো আপনার সত্যায়িত করে নিতে হবে, না হলে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্সের যে আবেদনটা এটা ক্যান্সেল করে দিবে। তো আপনার পাসপোর্ট, ন্যাশনাল আইডি কার্ড এবং ওয়ার্ড কাউন্সিলের যে সার্টিফিকেট, এইগুলো সত্যায়িত করে তারপরে আপনি এখানে দিবেন, আপলোড করবেন। তো আপলোড করা সম্পূর্ণ সবকিছু আপলোড করা হয়ে গেলে দেন এখান থেকে নিচে দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশনটা আছে আমরা এটার উপরে একটা ক্লিক করব। দেন আমরা এইখানে এসে সবকিছু সুন্দরভাবে মিলাবো যে সবকিছু ঠিক আছে কিনা, উপর থেকে একেবারে নিচ পর্যন্ত পাসপোর্টে যেভাবে আছে সবকিছু সেভাবে আছে কিনা সেটা সম্পূর্ণ সেভাবে মিলিয়ে দেন তারপর নিচে যদি যান আপনি এইখানে দেখুন যদি সবকিছু ঠিক থাকে তাহলে ফাইন্ড অ্যান্ড সাবমিট এটার উপর একটা ক্লিক করে আমরা কনফার্ম অপশনে ক্লিক করব। আর এডিট করার প্রয়োজন হলে আমরা এডিট অপশনে ক্লিক করে এডিট করে নিতে পারবো। তো যেহেতু আমার সবকিছু ঠিক আছে তাই আমি ফাইন্ড অ্যান্ড সাবমিটে ক্লিক করে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। এখান থেকে দেখুন আমাদের পেমেন্ট করতে হবে, সরকারি যে ফিটা আছে ব্যাংক ডিরেক্ট 500 টাকা, সেটা পেমেন্ট করার জন্য এই যে প্লিজ ক্লিক, অথবা এখান থেকে আপনি যেই আপনার অ্যাকাউন্টটা আছে my account, এইখানে যাবেন, আপনার যে আবেদনটা আছে এটা কিন্তু এই যে এখানে চলে আসবে আপনার নাম সহ। এখান থেকে উপরে দেখুন পে অনলাইন, আমরা পে অনলাইনে ক্লিক করব। দেন এখান থেকে ক্লিক here এটার উপরে আমি ক্লিক করব। দেন এইখান থেকে মোবাইল ব্যাংকিং এর যে অপশনটা আছে আমরা এটার উপরে ক্লিক করে তারপর বিকাশ দিয়ে যেহেতু পেমেন্ট করবো তাই আমি বিকাশের উপরে ক্লিক করলাম। আরও আদার্স পেমেন্টের অপশন আছে, এখান থেকে পে উইথ বিকাশ। দেন এখানে আমার যে বিকাশ নাম্বারটা আছে আমি এটাকে এইখানে বসিয়ে দেব, বসিয়ে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব।
দেন আমাদের যে বিকাশ নাম্বারটা দিয়েছিলাম সেটা একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। সেই ভেরিফিকেশন যে কোডটা আছে সেই কোডটা আমরা এখানে বসাবো। দেন তারপরে এখান থেকে কনফার্ম অপশনে আমরা ক্লিক করব। দেন এখানে আমাদের বিকাশ পিন নাম্বারটা দিয়ে কনফার্ম করলে কিন্তু আমাদের পেমেন্টটা সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন আমাদের পেমেন্টটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। দেন এইখানে আমাদেরকে একটা ভাউচার দিবে, মানে আমরা যে পেমেন্ট করছি তার একটা ভাউচার, সেই ভাউচারটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। এই ভাউচারটা দেখুন এখান থেকে ডাউনলোড অথবা আমরা প্রিন্ট করে নিতে পারবো। তো এটা আমরা অবশ্যই ডাউনলোড করে রাখবো, কারণ এটা আমাদের একদিন পরে অথবা পরের দিন সকালে যদি আজকে পেমেন্ট করি তাহলে কালকে সকালে এটা আমাদের ওই পুলিশ ভেরিফিকেশন যে সাইটটা আছে ওইখানে আমাদের আপলোড করতে হবে। তার জন্য এটা আমরা ডাউনলোড করে নির্দিষ্ট একটা ফাইলে সেভ করে রেখে দিব। অবশ্যই এটা এডিট করে 300 কেবির যে নিচের যে ফাইলটা আছে সেখানে আমাদের রাখতে হবে। তো পরের দিন সকালে 10টার পরে, আজকে যদি পেমেন্ট করি কালকে সকালে আমরা 10টার পরে আবার পুলিশ ক্লিয়ারেন্স ওয়েবসাইটে ঢুকে আমরা এটাকে লগ ইন করে মাই অ্যাকাউন্টে চলে যাব। এখান থেকে দেখুন আমি যাচ্ছি, এখান থেকে মাই অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে এখানে দেখুন আমরা যে আবেদনটা করেছিলাম গতকালকে সেটার ভাউচারটা পরের দিন সকালে অথবা আজকে করলে পরের দিন। তো এখান থেকে নিচে দেখুন আমরা এটার পেমেন্টটা গতকালকে করেছিলাম। তো এটার যে আপলোড যে চালানটা আছে আমরা এটার উপরে একটা ক্লিক করব। আমরা যে চালান নাম্বারটা দিয়েছিলাম সেই চালান নাম্বারটা এখানে আমরা আপলোড করে কনফার্ম করব। তো ব্যাংক নেমের জায়গায় আমরা সোনালী ব্যাংক দেব। দেন এখান থেকে ডিস্ট্রিক্ট ঢাকা, আর ডিস্ট্রিক্টের জায়গায় আপনি ঢাকা দিবেন, আর ব্রাঞ্চের জায়গায় দিবেন লোকাল ব্রাঞ্চ অফিস। আপনার ব্রাঞ্চের জায়গায় দেখুন যে এখানে বিভিন্ন ব্রাঞ্চ আছে। তো আমি যেহেতু অনলাইনের মাধ্যমে পেমেন্ট করেছি তার জন্য আমাদেরকে এখান থেকে লোকাল অফিস ব্রাঞ্চ এটা দিতে হবে। তারপর চালান ডেট, আমরা আজকে যেহেতু চালান ডেটটা আপলোড দিয়েছি, গতকালকে যে তারিখে আমরা চালানটা পেমেন্ট করেছিলাম সেই তারিখটা এখানে বসিয়ে দেবো। দেন তারপরে এখান থেকে চালানের একটা নাম্বার আছে, আমরা যে চালানটা ডাউনলোড করছি সেখানে একটা দেখবেন চালান নাম্বার লেখা আছে, সেই নাম্বারটা এখানে ওইখানে যেভাবে আছে এখানেও ঠিক সেইভাবেই বসাতে হবে। যে এখানে দেখুন একটা চালান নাম্বার আছে, এই নাম্বারটা আমাদেরকে সেম এইভাবেই এইখানে বসাতে হবে। তারপর চালান নাম্বারটা বসানো হয়ে গেলে আপনার এখানে দেখবেন চেক চালান লেখা আছে, মাঝখানে যে একটা কমা আছে যে 242 2224, এটা দেওয়ার পর ওই কমাটা কিন্তু এখানে দিয়ে নিতে হবে। তারপর চেক চালানে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের নামটা কিন্তু চলে আসছে। যদি নামটা না আসে তাহলে কিন্তু আমাদের এটা আপলোড দিলে কোনো কাজ হবে না। তো এইখান থেকে দেখুন চালান কপি চুজ ফাইল, আমাদের যে চালান কপিটা আছে এটাকে 300 কেবির নিচে সাইজ করে নিতে হবে। দেন তারপরে আমরা এটাকে আপলোড করতে পারবো। এটা কিন্তু আমাদের 8 MB উপরে, তাই এটাকে আমাদের একটু রিসাইজ করতে হবে। রিসাইজ করার জন্য আমি সরাসরি চলে গেলাম এখান থেকে ফটোশপে। ফটোশপে গিয়ে এইখান থেকে আমি একটু এটার যে এটা মানে চালানের যে ফাইলটা সেটাকে এখানে ওপেন করে নিলাম।
দেন আমি আপনার ক্রপ টুলে গিয়ে এখান থেকে এইগুলো 0 0 করে এখানে যে রেজুলেশন আছে এটাকে একটু কমিয়ে 200 করে দিলাম। দেন এটাকে একটু আমি কেটে নিলাম। এখন যদি আমি এইটাকে জেপিজি আকারে সেভ করি তাহলে আমাদের এটা কিন্তু এমবি একবার অনেকাংশেই কমে যাবে। আমরা এটাকে জেপিজি আকারে সেভ অপশনে ক্লিক করে আমরা এটাকে জেপিজি আকারে সেভ করে এখান থেকে আমাদের যে এমবিটা আছে এটাকে অনেকটাই কমিয়ে দেবো। কমিয়ে 300 কেবির নিচে রেখে তারপর আমরা এটাকে সেভ করব। তারপরে আমরা চলে যাব এখানে, এখান থেকে চুজ ফাইলে গেলে আমরা যেটাকে সেভ করেছিলাম সেই ফাইলটাকে এখানে আমি এই যে আপলোড করে দিলাম। এটা এখন 300 কেবির নিচে দেখে এটা কিন্তু নিয়ে নিয়েছে। তারপরে আপলোড অপশনে আমরা ক্লিক করব। আপলোড অপশনে ক্লিক করার পরে দেখুন আমাদের এটা কিন্তু সম্পূর্ণ এবং সাবমিট করা হয়ে যাবে এখনই। সাথেই থাকুন, আমি দেখাচ্ছি। আমাদের এটা কিন্তু সম্পূর্ণ আপলোড হয়ে গেছে। দেন এখান থেকে ফিনিশ, আমাদের এটার কাজ সম্পূর্ণ শেষ। আমাদের আবেদনের যে কার্যক্রমগুলো ছিল সেটা কিন্তু সম্পূর্ণ এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের দেখুন অ্যাপ্লিকেশন সাবমিট, এটা যখন 3 নম্বর অপশনে যাবে প্রথম পেমেন্টটা ভেরিফাই হবে, তারপরে 3 নম্বর অপশনে আমাদেরকে একটা পুলিশে কল দিবে আমাদের ঠিকানা এগুলো ভেরিফাই করার জন্য। তার সাথে আমরা কথা বলবো, সে কিছু কাগজপাতি চাইবে আমাদের কাছে, সেই কাগজগুলো তার কাছে গিয়ে দিয়ে আসতে হবে। জমা দেওয়া কাগজের মধ্যে আপনার প্রয়োজন হবে হলো আপনার নিজের পাসপোর্টের একটা ফটোকপি অবশ্যই, আর আইডি কার্ডের ফটোকপি, আইডি কার্ডের ফটোকপি না থাকলে জন্ম নিবন্ধনের ফটোকপি, তারপর বাবা মার আইডি কার্ডের ফটোকপি, কারেন্ট বিলের কাগজ, কারেন্ট বিলের কাগজ না থাকলে আপনার গ্যাস বিল, নেট বিল, যে কোনো একটা বিলের কাগজ, অথবা আপনার যে যদি মিটার হয়ে থাকে কার্ডের যে ফটোকপি আছে সেগুলো একটা জমা দিয়ে দিবেন। এই কাগজগুলো জমা দিলেই হয়ে যাবে। এই কাগজগুলো জমা দেওয়ার 10-12 দিনের মাথায় আপনার সার্টিফিকেটটি চলে আসবে, আপনি গিয়ে নিয়ে আসতে পারবেন।